আসিফ মাহমুদকে ডিবি তুলে নিয়ে যায়। একই দিনে আবু বাকের মজুমদারকেও তারা নিজেদের হেফাজতে নেয় এবং পরদিন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে ডিবি তুলে নিয়ে যায়। গতকাল ভোর রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে মিরপুর থেকে তুলে নেয় ডিবি। এই ছয়জন সমন্বয়ককে রেখে আজ সন্ধ্যার পর একটা সংবাদ সম্মেলনের আয়োজন করে এবং সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় ডিবি কার্যালয়ে। ডিবি কার্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলন থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করা হয়। একটা লিখিত বক্তব্য পড়েন নাহিদ ইসলাম এবং এই লিখিত বক্তব্যের নিচে ছয়জন সমন্বয়কের স্বাক্ষর রয়েছে। এই ছয়জন সমন্বয়কে তুলে নিয়ে যাওয়ার কারণ হিসেবে ডিবি বলেছিল তারা যেহেতু নিরাপত্তাহীনতায় ভুগছেন তাই তাদেরকে সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। একই কথা বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আজকে এই সংবাদ সম্মেলন আয়োজনের নাটক করা হলো, যার মধ্য দিয়ে এই ছয়জন সমন্বয়কের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করানো হয়েছে। তাহলে কি আন্দোলন এখানেই শেষ হয়ে গেল? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক পঁয়ষট্টি জন, যাদের মধ্যে ছয় জন ডিবি কার্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলন নাটকে অংশ নিয়েছেন। বাধ্য হয়েছেন তারা, অবশ্যই তারা বাধ্য হয়েছেন, তাদেরকে বাধ্য করা হয়েছে এই সংবাদ সম্মেলনে এই বক্তব্য উপস্থাপন করতে এবং যে লিখিত বক্তব্যটা নাহিদ ইসলাম পড়েছেন সেখানে স্বাক্ষর করতে। কিন্তু এখনো আরো উনষাট জন সমন্বয়ক আছেন এবং এদের মধ্যে অন্তত তিনজন সমন্বয়কের বক্তব্য আমি পেয়েছি। অর্থাৎ এই সংবাদ সম্মেলনে পরবর্তী সকল কর্মসূচি প্রত্যাহারের যে ঘোষণা দেওয়া হয়েছে তার প্রতিক্রিয়ায় তারা কি বলছেন সেটা আমরা একটু দেখে নেই। তারপর আমরা সংবাদ সম্মেলনে যে লিখিত বক্তব্যটা পড়েছেন নাহিদ ইসলাম সেটা দেখব এবং এই আন্দোলন কি এখানে শেষ হয়ে গেল কিনা সে ব্যাপারে আমার অপিনিয়ন নিয়ে একটু আলোচনা করব। মাহিন সরকার তিনি তার ফেসবুকে একটা পোস্ট করেছেন, সারা বাংলার ছাত্র সমাজ অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি নেওয়ার এই ঘৃণ্য উদ্যোগকে প্রত্যাখ্যান করছে, কর্মসূচি আসছে। তিনি জানিয়েছেন কর্মসূচি আসছে। আব্দুল হান্নান মাসুদ আরেকজন কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তিনি বলছেন ডিবি কার্যালয়ে সমন্বয়কদের জিম্মি করে ব্ল্যাকমেইল করে এই লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে, অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। এবং রিফাত রশিদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন সমন্বয়ক, তিনি বলছেন জিম্মি করে অস্ত্রের মুখে ডিবি অফিসে হাতে স্ক্রিপ্ট ধরিয়ে জোরপূর্বক যে বিবৃতি দেওয়া হয়েছে তা এদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করছে। বিবৃতিতে কি বলা হয়েছে? একটা খুব সংক্ষিপ্ত লিখিত বক্তব্য। মূল বিষয়টি হচ্ছে এখানে ছয়জন সমন্বয়কের স্বাক্ষর।
নাহিদ ইসলাম এই বিবৃতিটা পড়েছেন। এখানে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এ সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। আমি প্রথমে সময় টেলিভিশনে এই রিপোর্টটা দেখেছি, এরপর একাত্তর টেলিভিশন একটা ডিটেইল রিপোর্ট করেছে এই সংবাদ সম্মেলন নিয়ে। তাদের হেডলাইন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার। বলা হচ্ছে, সরকার মূল দাবি মেনে নেওয়ায় সব আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করেছে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় গোয়েন্দা পুলিশের কার্যালয়ে আলোচনা শেষে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এরপর নাহিদ ইসলাম ওই লিখিত বক্তব্যটা পড়েছেন, সেটা এখানে উল্লেখ করা আছে। আন্দোলনটা কি এখানে শেষ হয়ে গেল? আমি আগেই বলেছি, এই আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্বে আছেন পঁয়ষট্টি জন সমন্বয়ক। এখানে ছয় জন সমন্বয়ককে নেওয়া হয়েছে ডিবি কার্যালয় এবং তাদেরকে কি দিয়ে কিভাবে এই সংবাদ সম্মেলনটা করানো হয়েছে বা এই ভিডিও বার্তাটা দেওয়া হয়েছে সে সম্পর্কে আমাদের প্রত্যেকের ধারণা আছে। এটা নিয়ে আলাদা করে কথা বলবার কিছু নেই, কারণ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে এর আগেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আসিফ মাহমুদকে পাঁচ দিন পাওয়া যাচ্ছিল না। নাহিদ ইসলামকে তুলে নিয়ে যাওয়ার পর কি ধরনের নির্যাতন করা হয়েছে তার ছবি আমাদের সামনে আছে। কিন্তু তারপরও তিনি যখন ফিরে এসছেন এবং যখন তিনি চিকিৎসা নিচ্ছিলেন গণস্বাস্থ্যনগর হাসপাতালে, তখন সেখান থেকে তিনি দৃঢ়ভাবে জানিয়েছেন আন্দোলন চলবে, এই সরকারের সাথে কোনো আপোষ হবে না। এবং একই রকম মন্তব্য করেছিলেন আসিফ মাহমুদ। তাকে তুলে নিয়ে যাওয়ার পর চার দিন চেতনানাশক ইনজেকশন পুশ করে অজ্ঞান করে রাখা হয়েছিল। তারপরও যখন তার বাসার সামনে আবারও তাকে ফেলে রেখে যাওয়া হয়, তারপর তিনি চিকিৎসা নিয়ে একই মন্তব্য করেছিলেন। ফলে তাদেরকে আবারও তুলে নিয়ে গিয়ে কিভাবে এই সংবাদ সম্মেলন বা এই ভিডিও বার্তা দেওয়া হয়েছে সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে তো আমরা দেখেছি কতটা নির্যাতনের পরেও তারা তাদের অবস্থানে অবিচল ছিল। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ডিবি কার্যালয় থেকে বের হয়ে গেলেই তারা তাদের অবস্থান থেকে, অর্থাৎ যে অবস্থানে তাদেরকে নিয়ে আসা হয়েছে যেভাবেই হোক না কেন, তাদেরকে যে বাধ্য করা হয়েছে সেখান থেকে তারা যদি আবার সরে যান, এ কারণে ডিবি কার্যালয়ে এই ভিডিও রেকর্ডের ব্যবস্থা করা হয়েছে। এবং এটা একটা প্রিন্টেড ডকুমেন্ট, প্রিন্টেড ডকুমেন্ট, তার মানে ডিবি কার্যালয়ের অফিস থেকেই এটা প্রিন্ট করানো হয়েছে, এটা লেখা হয়েছে, টাইপ করা হয়েছে এবং সেখান থেকেই প্রিন্ট করা হয়েছে। ইতোমধ্যে কেন্দ্রীয় অন্তত তিনজন সমন্বয়ক তাদের অবস্থান ব্যক্ত করেছেন এবং তারা এই বার্তা কোনোভাবেই মেনে নেননি। এই সংবাদ সম্মেলনকে তারা প্রত্যাখ্যান করেছেন এবং মাহিন সরকার জানিয়েছেন শীঘ্রই কর্মসূচি আসছে। বাকি সমন্বয়ক যারা আছেন তারাও নিশ্চয়ই বসবেন, নিজেদের মধ্যে কথা বলবেন এবং তারপর সিদ্ধান্ত জানাবেন। সবচেয়ে বড় বিষয় হলো যে আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কারের একটা ন্যায্য দাবিতে, শিক্ষার্থীদের একটা ন্যায্য দাবিতে, সেই আন্দোলনটা একটা সময় গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এদেশের ছাত্র সমাজের হাত ধরেই দেশের জনগণের মুক্তি এসেছে, দেশের জনগণের সকল অধিকার আদায় হয়েছে। ফলে এই সংবাদ সম্মেলন থেকে বিভ্রান্ত হবার কিছু নেই যে ছয়জন স্বাক্ষর করেছেন এই ডকুমেন্টসে, ডিবি কার্যালয়ের এই ডকুমেন্টসে যারা স্বাক্ষর করেছেন তাদেরকেও ভুল বুঝবার কিছু নেই। তাদেরকে নিশ্চয়ই প্রচণ্ড রকম চাপের মুখেই এই বক্তব্য পেশ করতে বাধ্য করা হয়েছে। এতটুকু আমরা অন্তত এর আগে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ কিংবা আরও চারজন যারা সেখানে ছিলেন তাদের প্রত্যেকের যে অবস্থান সেখান থেকে বুঝতে পারি। ফলে বিভ্রান্ত হবার কিছু নেই। যে আন্দোলনটা শুরু হয়েছে জনগণের ন্যায্য অধিকার আদায় করেই এই আন্দোলনের শেষ হবে। এটা বলছি না যে এটা সরকার পতনের আন্দোলন, সরকার উৎখাতের আন্দোলন, এক এই সরকারকে ফেলে দিয়ে নতুন কাউকে ক্ষমতায় বসানোর আন্দোলন, সেটা নয়। এটা দেশের জনগণের অধিকার আদায়ের আন্দোলন। যত ধরনের অধিকার ক্ষুণ্ণ হয়েছে সকল অধিকার এই আন্দোলনে এখন সন্নিবেশিত হয়েছে, কারণ সকল পর্যায়ের জনগণ এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে তাদের নিজেদের দাবি নিয়ে, তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য। সামনের দিনে নিশ্চয়ই জনগণের অধিকার আদায় হবে এবং শিক্ষার্থীরাই শিক্ষার্থীরাই সেই আন্দোলনের নেতৃত্ব দেবে। আমরা এখনো মনে করি এই দেশের ছাত্র সমাজ কোনোদিন দেশের মানুষের সাথে বেইমানি করেনি, দেশের জনগণকে তারা মুক্তির দিশা দেখিয়েছে, তাদের অধিকার আদায়ে সব সময় ছাত্র সমাজ সবার আগে তাদের দায়িত্ব পালন করেছে। সুতরাং এবারও দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থান।